ফিটকিরি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবে যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই রূপচর্চার জগতেও সমান গুরুত্বপূর্ণ। ফিটকিরিতে রয়েছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। এটি প্রদাহনাশক এবং অ্যাস্ট্রিনজেন্ট জাতীয় একটি উপাদান। ত্বক ও চুলের নানাবিধ সমস্যা দূর করতে ঘরোয়া টোটকা হিসেবে দারুণ কাজ করে। ফিটকিরির সঙ্গে নারকেল তেল যোগ করা হলে ত্বক ও চুলের ক্ষেত্রে এই মিশ্রণের উপকারিতা দ্বিগুণ হয়। তাই আসুন জেনে নিই ত্বক ও চুলের ক্ষেত্রে ফিটকিরি ও নারকেল তেল কী কী উপকার করে এবং কিভাবে ব্যবহার করা উচিত সহ আরও নানা তথ্য। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। ফিটকিরির অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণ এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বকে প্রদাহজনিত সমস্যা, ব্যাকটেরিয়া নির্মূল করতেও সাহায্য করে। ফিটকিরির মধ্যে প্রাকৃতিক অ্যাস্ট্রিনজেন্ট রয়েছে, যা ওপেন পোরস সংকুচিত করতে বা সেবাম উৎপাদনের ক্ষেত্রে সমতা রাখতেও সাহায্য করে। ব্ল্যাকহেডস বা হোয়াইট হেডসের সমস্যা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। নিয়মিত ফিটকিরি ব্যবহার করলে ত্বকের টেক্সচার ভালো হয়, ত্বকের উপর জমা মৃতকোষ সরিয়ে হারানো জেল্লা ফিরিয়ে আনতে সাহায্য করে। ফিটকিরি মুখে সরাসরি ব্যবহার করা উচিত নয়, তাই এক থেকে দুই টেবিল চামচ নারকেল তেলের সঙ্গে এক চামচ ফিটকিরি গুঁড়ো ও একটি ভিটামিন ই ক্যাপসুলের তেল ভালোভাবে মিশিয়ে মুখে লাগান। দশ থেকে পনেরো মিনিট রাখার পর ঈষদুষ্ণ গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন, উপকার পাবেন। চুলের যত্নে ফিটকিরি ও নারকেল তেল। আর্দ্র ও শুষ্ক আবহাওয়া, ঘাম ময়লার কারণে চুল গোড়া থেকে দুর্বল হতে শুরু করে। এই পরিস্থিতিতে যদি নিয়মিত চুলের যত্ন এবং পরিষ্কার না করা হয়, তাহলে চুল পড়া বৃদ্ধি পায়। আপনি হয়তো অনেক ধরনের শ্যাম্পু এবং চুলের যত্নের পণ্য ব্যবহার করেছেন, কিন্তু যদি কোনো উপকার না হয় তাহলে কয়েকদিন নিয়মিত ফিটকিরি ও নারকেল তেল ব্যবহার করে দেখতে পারেন। চুল সুস্থ ও মজবুত রাখার জন্য নারকেল তেল বহু বছর ধরে ব্যবহার করা হচ্ছে, কিন্তু এই তেলের সঙ্গে ফিটকিরি যোগ করলে এর উপকারিতা দ্বিগুণ হয়। নারকেল তেল চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়। নারকেল তেলে ফ্যাটি অ্যাসিড থাকে, যা চুলের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য লরিক অ্যাসিড মাথার ত্বকের ছত্রাকের সংক্রমণ থেকে রক্ষা করে। অপরদিকে ফিটকিরিতে প্রদাহ বিরোধী উপাদান রয়েছে, যা মাথার ত্বকের সমস্যা, ফোলাভাব, চুলকানি, খুশকি দূর করে। অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য সমৃদ্ধ ফিটকিরি চুলের পুষ্টি যোগায়। এটি চুলের গোড়া মজবুত করে, যার ফলে চুল পড়া কম হয়। নারকেল তেলের সঙ্গে ফিটকিরি মিশিয়ে চুলে লাগালে চুল পাকা রোধ হয় এবং চুলের বৃদ্ধিও বজায় থাকে।
যাদের খুশকি তীব্র তাদের নারকেল তেলের সঙ্গে ফিটকিরি গুঁড়ো মিশিয়ে মাথার ত্বকে ভালো করে লাগাতে হবে। আঙুল দিয়ে মাসাজ করতে হবে। ফিটকিরিতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা মাথার ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং মৃত ত্বকের কোষ খুশকি কমাতে পারে। এটি মাথার ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে এবং চুল শুকিয়ে যাওয়া থেকে রক্ষা করে। একটি পাত্রে এক থেকে দুই টেবিল চামচ নারকেল তেলের মধ্যে এক চা চামচ ফিটকিরি গুঁড়ো যোগ করুন। হালকা গরম করুন। তারপর আঙুল দিয়ে চুল এবং মাথার ত্বকে ভালো করে লাগান। ভালোভাবে লাগানোর পর এক থেকে দুই ঘন্টা রেখে দিন। তারপর শ্যাম্পু করুন। সপ্তাহে দুবার ব্যবহার করতে পারেন। তবে ফিটকিরি সরাসরি বা অতিরিক্ত ব্যবহারে ত্বকের শুষ্কতা বা জ্বালা হতে পারে, তাই এটি পরিমিত পরিমাণে ব্যবহার করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।